বৃষ্টি সত্যিকারের অসুস্থ না, বৃষ্টি প্রীতম ভিউজের জন্য অসুস্থ নাটক করেছে, এটা সত্যি কথা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কোনো ফেক কথা বলছি না। আমি তোমাদেরকে বলেছিলাম না সত্য কথা বলতে আমি পিছু পা হাঁটবো না। যদি আমি বৃষ্টি প্রীতমের দোষ দেখি অবশ্যই বলবো। তো আজকে বোঝা গেল বৃষ্টি প্রীতম পুরো নাটক করছে, একদম রিয়েলি কথা। বৃষ্টি প্রীতম প্রীতম পুরো নাটক নাটক নাটক। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে, ছোট্ট ভিডিও নিয়ে এলাম। কথাটা হলো বৃষ্টি প্রীতম নাটক করছে, বৃষ্টি প্রীতমের পাড়ার লোক একদম খুদ প্রমাণ সমেত ইয়েস দেবে বলেছে। তো আমিও বসে আছি, প্রমাণ বৃষ্টির পাশের বাড়ির লোক প্রমাণ দেবে আমাকে, আমি বসে আছি। কেন বলছি বলো তো, এরা আমাকে খুব জ্বালাচ্ছিল কয়েকদিন ধরে, কমেন্টে এত জ্বালাচ্ছিল, বৃষ্টি নাটক করছে, বৃষ্টি অসুস্থ নয়, বৃষ্টি কিচ্ছু হয়নি। তো তোমাদের কথা মতোই আমিও বৃষ্টির এগেনস্টে যেতে মানে দুবারও ভাববো না, তোমাদের কথা মতোই যদি তোমরা আমাকে প্রমাণটা হাতে দাও। তোমরা কথা দিয়েছো যে প্রমাণ আমার হাতে তুলে দেবে, তাই তো? এবং আমার ঠিকানাও কিন্তু তোমাদেরকে আমি পার্সোনালি পাঠিয়ে দিয়েছি। তাই প্রমাণ আমার বাড়িতে এসে যখন তোমরা দেবেই বলেছো, তো প্রমাণ যখন পাবো বৃষ্টির নাটক করছে, তখনই আমিও বৃষ্টির এগেনস্টে চলে যাব তোমাদের কথা মতোই। কথা যখন দিয়েছি, তোমরা তার আগে এরকম কথা তো বলতে পারো না, আগে প্রমাণ চাই। অবশ্যই বৃষ্টি নাকি নাটক করছে, ওদের পাশের বাড়ির লোকই এরকম করে আমাকে কমেন্ট করে গেছে, বৃষ্টি নাটক করছে, তুমি কিছু জানো না, তুমি বৃষ্টিকে প্রশ্রয় দিচ্ছ, বৃষ্টির এই নাটকটাকে প্রশ্রয় দিচ্ছ, যারা অসহায় তারা বঞ্চিত হচ্ছে, বৃষ্টির নাটক করে লোকের কাছে মানে ইমোশনাল খেলা করছে, সবই ঠিক আছে। চলো, এসব কথাগুলো যখন বলেছো তো আমি সেই জায়গায় তোমাদের সাথেই একমত। তাহলে বৃষ্টি যদি নাটক করে, আমি তোমাদেরকে কথা দিয়ে গেলাম, আমি বৃষ্টি প্রীতমকে একদম দুর্গাপুরেই আছে যে, ঠিক আছে, দুর্গাপুর আর কত, তো যাই হোক, যে একদম কথা দিচ্ছি, এখানে বসে নয়, ওর বাড়িতে গিয়ে একদম বলে আসবো। এবং এই যে কাজগুলো করেছে পাবলিককে নিয়ে, পাবলিককে ঠকানো, কিছুই হয়নি, তারপরেও নাটক করে গেছে, তো বৃষ্টি প্রীতমকে ছাড়বো না, কথা দিলাম। বাট তোমরা আগে প্রমাণ দেবে, এবং অর্ণববাবুকেও সামনে আসতে হবে। তবে অর্ণববাবু পরে সামনে এলেও চলবে, বাট তোমাদের প্রমাণটার জন্য আমি বসে আছি। তোমরা বৃষ্টির পাশের বাড়িতে থাকো, তোমরা সবটা জানো, বৃষ্টির কিচ্ছু হয়নি, বৃষ্টির নাটক করছে। তো চলো, তোমাদের কথা মতোই আমিও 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 বৃষ্টি প্রীতমের এগেনস্টে যেতে এক সেকেন্ড ভাববো না, এক সেকেন্ড ভাববো না। প্রমাণ যদি আমি পেয়ে যাই, সলিড প্রমাণ একদম তোমরা বলেছো আমাকে দেবে, তো দিয়ে যাও, প্রমাণ দাও। আমি প্রমাণ ছাড়া কথা বলবো না। একটা অসুস্থ মেয়েকে নিয়ে আমি অসুস্থ দেখেছি, এবং আমার কাছে যেটুকু খবর আছে আমি জানি অসুস্থ, আমি না জেনে শুনে এখানে বসিনি, তো ভিডিও টু ভিডিও টু খবর নিয়ে নয়, আমি যেটুকু জেনেছি পার্সোনালি ও অসুস্থ। তো তোমাদের কাছে নাকি এর থেকেও বড় প্রমাণ আছে যে আমি যেটা বলছি পুরো ফেক, মিথ্যা কথা। তোমাদের কাছে যখন প্রমাণ আছে তো তোমরা বসে আছো কেন? এখনও তো এলে না, এখনও এলে না। ওই জন্য আমার ভিডিওটা করতে লেট হয়ে গেল। আমি তোমাদের অপেক্ষাতেই বসেছিলাম যে আজ থেকে আমি বৃষ্টির এগেনস্টে যাবো যখন আমি প্রমাণটা পাবো, এখনও এলে না। তো যাই হোক, আজকে সারা দিনটা আছে, পারলে প্রমাণটা দিয়ে যাও। ওসব কমেন্টে মমেন্টে এসে আমাকে বাজে কথা বলবে না, ঠিক আছে?
একদম বলবে না, প্রমাণটা দিয়ে কথা বলবে। এই যে যারা যারা বৃষ্টির এগেনস্টে কথা বলছে, যারা যারা অর্ণববাবুর হয়ে কথা বলছে, অর্ণববাবুর কিছু দিতে পেরেছে? কিছু কি দিতে পেরেছে? অর্ণববাবুকে কি সামনে আনতে পেরেছে? এদিকে বৃষ্টি প্রীতম বুক ফুলিয়ে ভিডিও করছে। অর্ণববাবু যদি একদম সৎ সাচ্চা পুরুষ হয় তাহলে সামনে আসুক, মেরুদণ্ডহীন যদি না হয়, মেরুদণ্ড যদি সোজা হয়ে থাকে তাহলে আসুক। ওনার নামে এত বাজে কথা বলছে, উনি চুপচাপ সহ্য করছেন কেন? আর অর্ণববাবু তো সামনেই এলো না আজও। আর বৃষ্টির এগেনস্টে তো তোমরা সলিড প্রমাণও দিতে পারলে না। এই দেখো ওই দেখো, এরকম কথা অনেকে বলে, ওরকম কথা অনেকে বলে। আমিও যেমন এই যে মঙ্গলাকে নিয়ে ভিডিও করছি, আমি কি মুখে বলছি? আমাকে কিন্তু প্রমাণ দিতে হচ্ছে, প্রত্যেকটা ভিডিওর প্রমাণ দিতে হচ্ছে, আমাকে প্রমাণ দিয়ে কথা বলতে হচ্ছে, নাহলে পাবলিক না একদম পুছবে না। প্রমাণ ছাড়া এখানে কোনো কথা হয় না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রমাণ দিয়ে কথা বলে। আজকে যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তাদেরকে কিছু বলছি না, তারা তাদের ভিউজের জন্য ভিডিও করতেই পারে, বাট আমরাও তো চাই, তোমরাও তো চাও যে প্রমাণ মনে হয় এই দেবে এই দেবে, অর্ণববাবুর সাথে কথা হয়েছে, নিশ্চয়ই কিছু একটা আসবে। কোথায়? কিচ্ছু নেই। তাহলে কেন মেয়েটাকে কাটাছাড়া করছো? মেয়েটা যদি দোষী হয়ে থাকে তারপরে তো আমরা এখানে আছি, কিন্তু ওকে সুস্থ হতে দাও, একটু সুস্থর দিকে এসছে, তারপরেও বলছে দেখছো পুরো নাটক। আরে ভাই, আমার জ্বর হয়েছে, পাঁচ দিন ধরে আমি জ্বরে পড়েছিলাম, আমি তো ছ দিনের দিন সুস্থ হয়ে দাঁড়াতেও পারি, তাই বলে কি আমি ওই পাঁচ দিন নাটক করেছি জ্বর জ্বর বলে? না তো, বৃষ্টি অসুস্থ ছিল, বৃষ্টি তো একটু সুস্থ দিকে আসছে বলে তো একটু বাজার যাচ্ছে, একটুখানি মলে যাচ্ছে, তো সেটাতেও বলছে ওই দেখো নাটক করেছে, ওই দেখো নাটক করেছে, ওই দেখো। এটা না আমার ঠিক হজম হচ্ছে না। তো তোমাদের কাছে প্রমাণ থাকলে প্রমাণ দাও, তারপরে দেখো আমি কি করতে পারি। বৃষ্টি প্রীতমকে আমিও ছেড়ে কথা বলবো না, বাট সলিড প্রমাণ দিতে হবে। এখনও এলে না, দেখো আমি জানলার দিকে তাকিয়ে বসে আছি, যদি ভিডিও করতে করতে আসতো তাহলে প্রমাণটা দিতে পারতাম। তো যাই হোক বন্ধুরা, একটা অসুস্থ মেয়েকে নিয়ে এইভাবে কাটাছাড়া করা উচিত নয়। যারা যারা বলছে এই আছে ওই আছে, প্লিজ ভিডিওর মধ্যে প্রমাণ দিয়ে কথা বলো। যেমন আমি মঙ্গলার ওনার ভিডিও থেকেই আমি সব এনে দিচ্ছি, উনি নিজে কি বলেছে আগে ভুলে গেছে, এখনের সাথে তখনের কথার ম্যাচ নেই, তাই প্রমাণ দিয়ে প্রত্যেকটা ভিডিওতে আমি করে বেড়াচ্ছি। তো তোমাদেরকেও বললাম প্রমাণ দাও। একটা অসুস্থ, যেখানে দুর্নীতি চলছে, এখানে নোংরামো চলছে, গরিব অসহায় মানুষের টাকা পয়সা নিয়ে লুটে নিচ্ছে যারা ঠাকুরের নাম করে, সেখানে তোমরা প্রতিবাদ করো না। বাট একটা অসুস্থ মেয়ে আমি মানছি, উনি যদি বৃষ্টি যদি ভুলও হয়ে থাকে অবশ্যই সেটা নিয়ে আমরা প্রতিবাদ করবো। আর কেন ভিউয়ার্সদের নিয়ে নাটক করলো, তখন তো ওর চ্যানেল এমনিতেও শেষ হয়ে যাবে যদি নাটক করে থাকে। তাহলে আজকে মেয়েটা যখন সুস্থ দিকে এগিয়ে এসছে, তাকে মনে হয় না ঘুরিয়ে আবার অসুস্থ দিকে ফেলে দেওয়া, তাকে একদম পুরোপুরি সুস্থ হতে দাও। তারপরে তো আমরা আছি, যদি প্রমাণ হয়ে যায় ও নাটক করেছে, তারপরে কি ছেড়ে দেবো না প্রীতমকে না বৃষ্টিকে? চলো টাটা, এটুকুই বলার ছিল, বেশি বড় ভিডিও করলাম না, কারণ আমার লেট হলো এই ভিডিওটা করতে। আমি যেহেতু আগের দিন ভিডিও করে রাখি, যেহেতু আমাকে বলেছিল প্রমাণ দেবে আজকের মধ্যে, ওই জন্য আমি চুপচাপ বসেছিলাম, ভিডিও করবো প্রমাণ নিয়ে করবো। তো প্রমাণ এলো না যখন, ওই জন্য আমি দেখলাম একটা ছোট্ট ভিডিও করাই যায়, তাই করে ফেললাম। চলো টাটা।